আজ আমরা হুমায়ূন আহমেদের যখন নামিবে আঁধার গল্পটা নিয়ে একটু আলোচনা করব। মানে গল্পটার গভীরে যাওয়ার চেষ্টা আর কি।
হ্যাঁ, এখানে মনোবিজ্ঞানী মিসির আলীর চোখে একটা পরিবারের মানে ভেতরের জটিল রহস্য আমরা দেখি।
একদম। আর গল্পের শুরুটাও কিন্তু বেশ অদ্ভুত, তাই না? মিসির আলি নিজেই খেয়াল করছেন যে পরপর তিন রাত ঠিক একই সময়ে, মানে ভোর তিনটে দশ মিনিটে তার ঘুম ভেঙে যাচ্ছে। কোনো কারণ খুঁজে পাচ্ছেন না।
হুম, এই ঘটনাটা কিন্তু এমনি এমনি নয়। এটা আসলে গল্পের যে মূল রহস্য সেটার একটা ইঙ্গিত। মানে একই সময় ঘুম ভাঙাটা তো অনেক সময় কোনো গভীর মানসিক বা শারীরিক সংকেত হতে পারে, তাই না?
ঠিক। এটা যেন আমাদের তৈরি করে দিচ্ছে যে এরপর কিছু একটা ঘটতে চলেছে।
হ্যাঁ, একটা জটিল মনস্তাত্ত্বিক পরিস্থিতির জন্য পাঠককে প্রস্তুত করা আর কি।
আর তারপরে এন্ট্রি নিলেন আজিজুর রহমান মল্লিক, বাড়িওয়ালা। হন্তদন্ত হয়ে এলেন মিসির আলির কাছে।
এসেই সোজা বললেন তিনি তার দুই যমজ ছেলেকে খুন করবেন। ভাবা যায়?
এখান থেকেই তো আসল অনুসন্ধানটা শুরু হলো। মানে কেন একজন বাবা এরকম একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নিলেন? কি এমন ঘটল?
আমাদের আজকের এই আলোচনার উদ্দেশ্য সেটাই, মল্লিক পরিবারের ওই যে আপাত শান্ত পরিবেশ, তার আড়ালে যে তীব্র মানসিক টানাপোড়েন, অপরাধবোধ, গোপন সত্য, সেগুলো খুঁজে বের করা।
আর মিসির আলির যুক্তিবাদী বিশ্লেষণ তো আছেই, যা ধীরে ধীরে সব স্পষ্ট করে তোলে।
একদম। এটা কোনো মানে ভূতের গল্প বা অলৌকিক কিছু নয়, বরং পুরোটাই মনস্তত্ত্বের জটিল পথ ধরে এগোনো এক রহস্য।
মল্লিক সাহেবের অভিযোগগুলোও তো বেশ সাংঘাতিক ছিল, তাই না?
হ্যাঁ, বলছিলেন ছেলেরা নাকি তার কুলখানি করে ফেলেছে, মানে জীবিত অবস্থায়
সম্পত্তি দখলের চেষ্টা করছে, এমনকি তাকে খুন করে লাশ গুম করার জন্য বাড়ির কুয়ো পর্যন্ত পরিষ্কার করেছে। ভাবা যায়?
উফ, আর পরিবারের গঠনটাও দেখুন, বেশ অদ্ভুত।
হ্যাঁ, দুই যমজ ছেলের সাথে বিয়ে হয়েছে দুই যমজ বোনের, পারুল আর চম্পা।
কিন্তু কে কার স্ত্রী সেটা নিয়েও যেন একটা ধোঁয়াশা। সবকিছুই কেমন যেন গোলমেলে, অস্বাভাবিক।
মিসির আলি যখন গেলেন মল্লিক ভিলাতে, কি দেখলেন? এক অদ্ভুত নিস্তব্ধতা।
হ্যাঁ, যেন গোরস্থানের নীরবতা। পুরনো একটা চৌকিতে দুই যমজ ভাই বসে আছে, একই রকম পোশাকে, মাথা নিচু করে।
তাদের স্ত্রীরাও একই রকম সাজে, চুপচাপ, যেন কোনো প্রাণ নেই, পুতুলের মতো।
আর আলাপের সময় মল্লিক সাহেব যা বললেন, ছোটবেলায় ছেলেদের ওপর কি ভয়ঙ্কর অত্যাচার করেছিলেন।
হ্যাঁ, একজনকে তো প্রায় শ্বাসরোধ করে ফেলেছিলেন, আরেকজনকে পানিতে চুবিয়ে ধরেছিলেন।
আর উনি এমনভাবে বলছিলেন যেন এটা খুবই সাধারণ ব্যাপার, তাই না? যেন এটাই স্বাভাবিক অভিভাবকত্ব।
এই নিষ্ঠুরতার কারণটা কি? শুধুই কি কঠোর শাসন, নাকি এর পেছনেও অন্য কিছু ছিল?
ভালোবাসা না থাকলে শুধু ভয় দিয়ে শাসন করলে যা হয় আর কি, ফলটা তো ভয়াবহ হবেই।
ছেলেরা বাবাকে ঘৃণা করে, খুবই স্বাভাবিক। আর মনে মনে তৈরি করে নিয়েছে এক বিকল্প বাবা, একজন স্নেহময় দ্বিতীয় বাবা।
মনোবিজ্ঞানের ভাষায় এটাকে বলে মানে চরম মানসিক চাপ থেকে নিজেকে বাঁচানোর একটা কৌশল।
হয়তো ডিসোসিয়েটিভ অল্টারের মতো কিছু।
কঠিন বাস্তব থেকে মন এভাবেই পালায় আর কি।
কিন্তু মিসির আলি তো শুধু এতে সন্তুষ্ট হলেন না। উনি বুঝলেন শুধু বাবার শাসন দিয়ে পুরো ব্যাপারটা ব্যাখ্যা করা যাচ্ছে না, আরও গভীর কোনো সমস্যা আছে।
হ্যাঁ, ওই যে পুরনো ছবি, দেয়ালে কিসের যেন দাগ, এই ছোট ছোট সূত্রগুলোই মিসির আলীকে অন্য কিছুর দিকে ইশারা করছিল, একটা চাপা দেওয়ার রহস্য।
এবং শেষ পর্যন্ত বেরিয়ে এলো সেই ভয়ঙ্কর সত্যটা, এই যমজ ছেলেরা আসলে মল্লিক সাহেবের নিজের সন্তান নয়।
তাই নাকি?
হ্যাঁ, তাদের আসল বাবা হলেন মল্লিক সাহেবের মৃত বড় ভাই। বিয়ের আগেই কোনো সম্পর্কের ফসল এই সন্তানেরা।
ও, তার মানে মল্লিক সাহেব সামাজিক লজ্জা আর বংশের সম্মান বাঁচাতে এই সত্যিটা লুকিয়ে রেখেছিলেন?
ঠিক তাই। ভাইকে বাঁচিয়েছিলেন তখন, আর ভাইয়ের মৃত্যুর পর তার স্ত্রী আর সন্তানদের নিজের পরিচয় গ্রহণ করেন, নিজের ছেলের মতো করে।
এই গোপন সত্যের বোঝাটাই তাহলে ওনার আচরণের কারণ। একদিকে ছেলেদের প্রতি বিতৃষ্ণার নিষ্ঠুরতা,
অন্যদিকে আবার মাঝে মাঝে অদ্ভুত উদারতা, দামি উপহার দেওয়া। এটা আসলে ওনার নিজের ভেতরের অপরাধবোধ, এক ধরনের আত্মপ্রবঞ্চনা।
আর এই চেপে রাখা সত্যি, জমে থাকা ঘৃণা, ভয়, সব মিলিয়ে পরিবারটাকে একটা সংঘাতের দিকে ঠেলে দিচ্ছিল।
পরিস্থিতি যে কতটা ভয়ানক হয়ে উঠেছিল সেটা তো বোঝা গেল একদম শেষ মুহূর্তে।
মিসির আলি মাঝরাতে ফিরে এলেন মল্লিক ভিলাতে। দেখলেন দরজার তালা ভাঙা,
ভেতরে ঢুকেই তিনি হতভম্ব, এক যমজ ভাই হাতে বটি নিয়ে দাঁড়িয়ে,
আর অন্যজন ফিস ফিস করে বাবাকে ঘুমের মধ্যে খুন করার প্ল্যান বলছে। সময় ঠিক সেই তিনটে দশ।
বাপরে, কি ভয়ানক!
মিসির আলির চিৎকারে পাশের ঘর থেকে কেয়ারটেকার জসু ছুটে এলো। সেই সুযোগে ভাইরা পালিয়ে গেল।
পরে মিসির আলি যখন তাদের কাছে আসল সত্যটা বললেন, মানে ব্যাখ্যা করলেন যে তাদের ওই কল্পনার স্নেহময় বাবা আসলে তাদের অবচেতনে থাকা আসল বাবারই একটা রূপ,
তখন তারা ভেঙে পড়ল।
মল্লিক সাহেবও শেষ পর্যন্ত স্বীকার করলেন তার অপরাধ, এতদিন ধরে যা লুকিয়ে রেখেছিলেন।
পুরো পরিবার কান্নায় ভেঙে পড়ল, যেন অনেক দিনের জমে থাকা বিষ বেরিয়ে গেল। পুলিশ কিন্তু ডাকা হয়নি।
হ্যাঁ, কারণ এখানে মূল বিষয় ছিল মানসিক ট্র্যাজেডিটা বোঝা এবং তার একটা সমাধান খোঁজা, আইনি শাস্তি নয়।
তাহলে দেখা যাচ্ছে এটা আসলে কোনো সাধারণ খুনের চেষ্টার গল্প না।
একদমই না। এটা হলো দীর্ঘদিনের অপরাধবোধ, ভয় আর সত্যি লুকানোর ফলে তৈরি হওয়া একটা গভীর মনস্তাত্ত্বিক ট্র্যাজেডি। মল্লিক পরিবার যেন নিজেরাই একটা অন্ধকার জগৎ তৈরি করে ফেলেছিল।
হুমায়ূন আহমেদ এখানে খুব জোরালোভাবে একটা বার্তা দিয়েছেন, তাই না? যে সত্যকে চাপা দিলে তা আরও ভয়ঙ্কর হয়ে ফেরে।
একদম। গল্পের নামটাই তো বলে দেয়, যখন আঁধার নামে।
আঁধার নামলেই আলুর প্রয়োজনটা সবচেয়ে বেশি করে বোঝা যায়।
সত্যি হারিয়ে যায় না, হয়তো ভয়ের চাদরে ঢাকা পড়ে থাকে।
কিন্তু সেই ভয়ের মুখোমুখি হওয়ার সাহস দেখাতে পারলেই আধার কাটে, মুক্তির পথও খুলে যায়।
হুম।
তবে এখানে একটা প্রশ্ন কিন্তু মনেই থেকেই যায়। মল্লিক সাহেব নিজে যে সত্যিটা এতগুলো বছর ধরে সবার থেকে লুকিয়ে রাখলেন, এমনকি হয়তো নিজের থেকেও, তার নিজের ভেতরের ওই যে অবদমিত অপরাধ বোধ, ওই আত্মপ্রতারণা, সেটাই কি পরোক্ষভাবে এই পারিবারিক আধার নেমে আসার জন্য গোড়া থেকেই দায়ী ছিল না?
মানে সন্তানদেরই ভয়ঙ্কর পরিকল্পনা করার অনেক আগেই হয়তো ওই গোপন পাপটা ভেতর থেকে পুরো পরিবারকে শেষ করে দিচ্ছিল।
হ্যাঁ, হয়তো সেটাই। এটা একটা ভাবনার বিষয়।